Bhaiphonta মানেই ভাই বোনের পবিত্র ভালোবাসা, আর সেই ভালোবাসার আস্বাদ যদি হয় এক প্লেট মশলাদার biryani, তাহলে দিনটা সত্যিই পূর্ণতা পায়। একেবারে ঘরোয়াভাবেই এই ডিম আলুর মশলাদার biryani র রেসিপিটি চলো ঝটপট দেখে নেওয়া যাক। Biryani এমন একটা ডিশ যা যে কোনো মুহূর্তকেই বিশেষ করে তুলতে পারে। biryani র জন্য প্রধান যেটা দরকার সেটা হচ্ছে বাসমতি চাল। বাড়িতে আজ বেশ কয়েকজন অতিথি আসবে। Biryani তো সকলেরই প্রিয়। চালটাকে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। তারপরে জলে ভিজিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। এতে চালটা অনেকটাই ফুলে যাবে আর চাল সেদ্ধ হতে অনেকটাই কম সময় লাগবে। প্রায় আধ ঘন্টা পর দেখো চালটা ফুলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এবার চালটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দেব। চাল ধোয়া জলটা এবার গাছের মধ্যে দিয়ে দেব। চাল ডাল ধোয়া জল গাছের জন্য কিন্তু খুবই উপকারী। আমার বারান্দা বাগানের গাছগুলো কিন্তু এই চাল ডাল ধোয়া জল, সবজির খোসা এসব থেকেই পুষ্টি সংগ্রহ করে। চাল সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। অর্ধেকটা লেবুর রস দিলাম। চাল সেদ্ধ হওয়ার সময় লেবুর রস দিলে চালটা কিন্তু ঝরঝরে থাকে, ভাতের গায়ে ভাত লেগে যায় না। এক ঢাকনা গোলাপ জল আর এক ঢাকনা কেওড়া জল দিয়ে দিলাম। এবার চালটা সেদ্ধ করতে বসিয়ে দেব। ভাতটা আমি রান্নাঘরেই বসিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। চালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে biryani র অন্যান্য উপকরণগুলো রেডি করে নিই। চলো একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। এখানে আমি 8টা মিডিয়াম সাইজের পেঁয়াজ লাচ্ছা করে কেটে রেখেছি। এর মধ্যে অর্ধেকটা পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়ে নেব। প্যানের মধ্যে আমি কিছুটা সানফ্লাওয়ার অয়েল নিয়েছি আর কিছুটা সর্ষের তেল নিয়েছি। তোমরা যে কোনো একটা তেল দিয়েও বেরেস্তাটা বানাতে পারো। আর বেরেস্তা বানানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে হাইয়ে রাখতে হবে। পেঁয়াজটা ভাজা হতে থাক। এখানে হাফ বাটি ঈষৎ উষ্ণ দুধ নিয়েছি। এখানে এক চিমটে কেশর দিয়ে দিলাম। গরম দুধের মধ্যে কেশরটা দিলে কেশরের রং আর ফ্লেভার দুটোই খুব ভালোভাবে বেরিয়ে আসে। দিয়ে দিচ্ছি দু ঢাকনা কেওড়া জল, দু ঢাকনা গোলাপ জল আর কয়েক ফোঁটা মতো মিঠা আতর দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্ত উপকরণগুলোকে চামচে করে মিশিয়ে রেখে দেব। এদিকে বেরেস্তাটাও একদম রেডি হয়ে গেছে। এবার যতটা সম্ভব তেল ঝরিয়ে এটাকে তুলে নেব।
এখানে 8 পিস ডিম আর 14 পিস গোটা আলু প্রেসারে 4-5টা সিটি দিয়ে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। ডিমগুলোকে সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে হালকা ফ্রাই করে নেব। এপিট ওপিট হালকা লালচে রং ধরলেই ডিমগুলোকে তুলে নেব। খুব বেশি ভাজবো না, সামান্য একটু লালচে করার জন্যই ডিমগুলোকে হালকা ফ্রাই করা। এবার আলুগুলোকেও একইভাবে হালকা ফ্রাই করে নেব। এতগুলো আলু দিয়েছি কারণ বিরিয়ানির আলু খেতে বেশ ভালো লাগে আর সবাই ভালোবাসে। আলুগুলো ভাজার সময়েও সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদও দিয়ে দিয়েছিলাম। এখানে হাফ বাটি ফ্যাটানো টক দই নিয়েছি, তার মধ্যে 2 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে টক দইয়ের সাথে মিশিয়ে নেব। এদিকে আলুটাও হালকা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকেও সব তুলে নেব। ওই তেলের মধ্যেই বাকি যে পেঁয়াজটা কাটা ছিল সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ফ্লেমটাকে লো করে দিয়েছি। এদিকে একটা মশলা বানিয়ে নিই। এখানে আমি 15 থেকে 20 কোয়া রসুন নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা, লঙ্কাটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিও, 2টো পেঁয়াজ আর 2 ইঞ্চি সাইজের আদা এর মধ্যে নিয়ে নিলাম। এবার এগুলোকে একেবারে মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে ভাতটাকেও 80% সেদ্ধ করে নিয়েছি, ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি। এবার আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। এবার টক দইয়ের মধ্যে যে মশলাগুলো বানিয়ে রাখলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আজ বিরিয়ানিটা একটু মশলাদারই বানাচ্ছি, সেজন্য মশলাটা একটু বেশি বেশিই দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো প্রায় 5-7 মিনিট কষানোর পরেই তেল ছেড়ে দিয়েছে। আরও 5-7 মিনিট কষানোর পর দেখো তেলটা খুব ভালোভাবে পুরোপুরি ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 1 চা চামচ লবণই দিলাম, পরে বিরিয়ানির লেয়ারিংয়ের সময় আরও লবণ অ্যাড করব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ভাতটার পুরোপুরি ফ্যান ঝরিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। তাহলে চলো বিরিয়ানির আসল ব্যাপারটা সেরে ফেলি। biryani লেয়ারিংয়ের জন্য প্রায় সব কিছুই একসাথে রেডি করে নিয়েছি। চলো এবার লেয়ারিংটা তাহলে করে ফেলি। এই হাঁড়িটার মধ্যে আগেই আমি সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি। সামান্য একটু ভাত দিয়ে দিলাম আর 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ কেশর দুধ এর মধ্যে দিয়ে দেব।
ফার্স্ট লেয়ারিংয়ে 4টে ডিম এর মধ্যে দিয়ে দিলাম। এবার কয়েকটা মশলা মাখানো আলু এর মধ্যে দিয়ে সাজিয়ে দিলাম। আমি যখন প্রথম biryani করি মনে হয়েছিল যেন biryani টা খুব কঠিন কাজ। তারপর এখন তো প্রায়ই biryani করি, মনে হয় যেন ফ্রায়েড রাইসের থেকেও biryani টা সহজ। এবার কিছুটা বেরেস্তা ওপর থেকে ছড়িয়ে দিলাম, 1 চা চামচ ঘিও ওপরে দিয়ে দিলাম। biryani রান্নার আগে যদি সমস্ত উপকরণগুলো রেডি করে রাখা হয় তাহলে biryani রান্নাটা কঠিন বলে মনেই হবে না। আবারও ওপর থেকে কিছুটা ভাত দিয়ে স্প্রেড করে দিলাম। সামান্য কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ biryani মশলাও দিয়ে দিলাম। আবারও 1 চা চামচ লবণ দিলাম, কেশর দুধটা অর্ধেকটা দিয়ে দিলাম। বাকি সমস্ত আলুই এর ওপরে দিয়ে দিলাম আর ডিমগুলোও এর মধ্যে দিয়ে দেব। সেকেন্ড লেয়ারিংও একেবারে কমপ্লিট। এবার বাকি যে ভাত আছে সেটা এর ওপরে দিয়ে স্প্রেড করে নেব। বাকি থাকা কেশর দুধটা এর ওপরে দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, সামান্য কিছুটা গরম মশলা গুঁড়ো আর কিছুটা biryani মশলা দিয়ে দিলাম। বাকি থাকা বেরেস্তাটাও ওপর থেকে দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। দুটো কাঁচা লঙ্কা 2-3 টুকরো করে ভেঙে এর ওপরে দিয়ে দিলাম। একেবারে শেষে 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার গ্যাস জ্বালিয়ে দমে বসানোর পালা। হাঁড়িটাকে বসিয়ে ফ্লেমটাকে একেবারে লো করে দিয়েছি। হাঁড়ির ঢাকনা দিয়ে ওপর থেকে আরেকটা ঢাকনা দিয়ে দিলাম। আমি biryani র হাঁড়িতে কখনোই ময়দার লেচি দিয়ে মুখ সিল করি না, বরাবরই দুটো করে ঢাকনা দিয়ে দিই। আধ ঘন্টা মতো দমে বসিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেম অফ করে আরও 10 মিনিট পর ঢাকনাটা খুলছি।
দারুণ গন্ধ বেরিয়েছে।
পুরো বাড়ি biryani র গন্ধে মমো করছে। এবার biryani র হাঁড়িটা একটু ঝাঁকিয়ে নিলাম। দেখো biryani র চালগুলো কতটা ঝরঝরে হয়ে আছে। এবার চলো পরিবেশনটা করে ফেলি। আমি যেদিনই বাড়িতে biryani বানাই, কোনো উৎসব থাক বা না থাক, পুরো বাড়িটা একটা উৎসবের পরিবেশ তৈরি হয়ে যায়। এক প্লেট biryani মানে মনটা একেবারে খুশিতে ভরে যায়। আর সাথে যদি থাকে স্যালাড, একটু রায়তা আর চিকেন কষা, ব্যাস তাহলে তো ব্যাপারটা একেবারেই জমে যায়। প্রত্যেককেই জানাই শুভ দীপাবলি আর ভাইফোঁটার আগাম শুভেচ্ছা। প্রত্যেককে শুভ ভোজন। টাটা।